আপনি যান।
ভিডিওটা যখন ওপেন করছি
আরে পাগল, এগুলো টাচ করতেছে কেন?
আপনি সরেন, আপনি সরেন, আপনি সরেন, আমি সরাইতে বাধ্য।
এগুলো ধরছেন কেন? আপনি ধরিয়েন না, আমি নিয়ে যাচ্ছি, ধরিয়েন না, ধরিয়েন না, আপনি ধরিয়েন না, আপনি যান, আপনি ওইদিকে যান, আপনি ওইদিকে যান,
আপনি সরান, আপনি সরান, আপনি সরেন, আমি এইখানে থাকতে পারেন না।
এখন এখানে তো থাকতে দিবে না, এটা তো একটা
এটা
আপনি ওইদিকে
ভিআইপি এলাকা।
এটা থাকার রাস্তা না, এটা ফুটপাত।
যান, আমি নিয়ে যাচ্ছি। আবার জিনিসগুলো নিয়ে ইয়া করতেছেন, আপনি ওইদিকে যান, ধর্ষণ কেসের মামলা দিব, একটা রেপ কেসের মামলা দিব, যাও ওইদিকে যাও।
আপনি সরেন, আপনি সরেন, আপনি সরেন। ঠিক আছে, আমি যান, আপনি, আমি যান, আপনি যান, আপনি সরান, আপনি সরান, দেখুন, সরান, আপনি সরান,
I say get out, I say get lost. দেখছো, দেখছো, আমি যাচ্ছি, আপনি যান। আমি চাচ্ছি মানে 70-75 রাষ্ট্র থেকে যেন, প্রতিটা রাষ্ট্র থেকে আমাকে যেন 20টা করে সিকিউরিটি দেওয়া হয়। আর নৌবাহিনী, পুলিশের মধ্যে কোনো সিকিউরিটি নিব না।
আচ্ছা, আমার কথার উত্তর দেন এক মিনিট।
নৌবাহিনী, দাঁড়াও দাঁড়াও, সাইলেন্ট সাইলেন্ট, এক লাইন, এক মিনিট, এক মিনিট, দাঁড়াও এক মিনিট, দাঁড়ান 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 দাঁড়ান, সাইলেন্ট সাইলেন্ট।
আপনি যদি পাগল না হন তাহলে এই রাস্তায় কেন?
আপনি
আপনি
পাগল না হলে
সামান্য সাংবাদিক, আপনি সামান্য সাংবাদিক, আমাকে চিনেন?
ব্যাগটা নিয়ে সরেন।
আপনি যান, আপনার সাথে আমি কথা বলবো না।
আপনি ব্যাগ নিয়ে সরতে বলছি, এটা আমার দায়িত্ব।
আপনি যান, আমি আপনার সাথে কথা বলবো না। আমার পরিবারটা এমন একটা পরিবার, এগুলো হচ্ছে জঘন্য নোংরা নিকৃষ্ট পরিবার, বুঝছো? এরা আমাকে দিয়ে খারাপ কাজ করাইতে চাইছিল, দেহ ব্যবসা, বুঝো,
ভাই কিন্তু ভয় পায় গেছে, ভয় পেয়ে গেছে।
মানে ব্যবসা করাইতে চাইছিল টাকার বিনিময়ে। এই জন্য এদেরকে আমি আমার লাইফ থেকে সারা জীবনের জন্য কি করছি, ডিসকোয়ালিফাই, বুঝছো?
তো পিকে ভাইয়ের ভিডিও করতে কিন্তু চরম লাগে ভাই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
ডিসকোয়ালিফাই মানে পরিত্যাগ, কোনো দিন কখনো যেন আমার সামনে না দাঁড়াইতে পারে। ভ্রাম্যমাণ আদালত, দায়রা আদালত, জজ court, supreme court, high court, এগুলার মাধ্যমে এদেরকে কি করছি আমি সারা জীবনের জন্য ডিসকোয়ালিফাই।
আচ্ছা, আপনি তো দেখা যায় অনেক সুস্থ সবল একজন মানুষ, তো পাগলের বেশে কেন রাস্তায় রাস্তায় থাকে?
হ্যাঁ হ্যাঁ, না পাগলের বেশে এটা তো এই বেশে রাখার জন্য আমাদের বাংলাদেশ ইয়া দায়ী, গভর্নমেন্ট দায়ী, ঠিক আছে?
দারুণ লাগে, দারুণ।
আমি পাগলের বেশে থাকি না, ঠিক আছে?
ভালো লাগলে দেখতে থাকেন, দেখেন
আমাকে এই বেশে রাখার জন্য ওরা দায়ী, আমি দায়ী না, ঠিক আছে?
ভাই অবশ্যই একটা কমেন্ট একটা লাইক কিন্তু করে দেবেন দেওয়ার জন্য।
আমি মনে করি কি জানো ভাইয়া, আমাকে এই তিনজনের মধ্যে আপনাকে বেটার বলে মনে হয়, আপনার চোখের ভাষা বলতেছে আপনাকে একটু হলেও বেটার বলে মনে হয়। আরেকটা কথা হলো কি, যে বাংলাদেশের জন্ম নিয়ে নিজেকে ছোট মনে হয়, নিজেকে ছোট বলে মনে হয় এক। আর দ্বিতীয়ত বাংলাদেশের জন্ম নিয়ে নিজেকে মানুষ বলে মনেই হয় না, অমানুষ বলে মনে হয়, ঠিক আছে? কারণ আমি মনে করি যে সারা বাংলাদেশ জুড়ে প্রতিটা লেভেল পজিশনের মধ্যে দুইটা সৎ, শান্ত, ভদ্র, নম্র, শিক্ষিত, smart, standard, talent, brilliant, genius, intelligence এবং মানে স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য দুইটি ছেলে মেয়েও বাংলাদেশে আছে কি বলে আমি মনে করি, কোনো লেভেলের মধ্যেই নাই।
ভিডিওটা যখন ওপেন করছি বন্ধুরা, মোটে কেমন এসে পারবেন। আমরা সবসময় বাইরের মিডিয়া ভিডিওগুলো প্র্যাঙ্ক ভিডিওগুলো দেখি, আমাদের দেশে মানুষগুলো কি ট্যালেন্ট বেশি কথা বলি না, comment করতেছি, দেখেন ভাই একটুখানি দেখেন ভাই, ভাই এই ভাইটা কিন্তু খুব রিস্কের ভিডিও করে, ঠিক আছে?
আচ্ছা, এখন আপনি কি কোন বাহিনীর লোক?
সবাই নিয়ে দেখেন, আশা করি মজা।
আমি তো সায়েন্টিস্টের লেভেলের লোক,
আপনি কি কোনো গোয়েন্দা বিভাগের লোক?
আমি গোয়েন্দা দিয়ে না। এক কথা 100 বার বেশি, আমি বেশি কথা পছন্দ করি না।
ভারতের লোক?
বেশি কথা বলা কি পাগল, যারা ম্যাড বাচাল তারা বেশি কথা বলে।
সালামিন ভাই কিন্তু অভিনয়টা কিন্তু অসাধারণ।
আমি ম্যাড না, ঠিক আছে?
তুমি ম্যাট না?
আমি বেশি কথা বলবো না, যাও, আমার গায়ে জ্বর, ঠিক আছে? শান্তিরহাট বিয়ে করছি, সোজা শান্তিরহাট চলে যাবো, আপনারা সবাই চলে যান এখান থেকে।
শান্তিরাজ বিয়ে করেছেন কালকে?
হ্যাঁ বিয়ে করেছি,
শান্তিরাজ কোন জায়গায়, কোন দিকে? শান্তিরাজটা কোন দিকে?
ওইটা কোথায় কি আছে ওইটা আমার জানা আছে, আপনারা জান। এখন আর কথা বলবো না, আর কথা বলবো না।
শান্তিরাজ কোন দিকে?
পুরো ভিডিওটা দেখেন ভাই,
কেন
I say get out,
পুরো ভিডিওটা দেখে আশা করি
কেন
I say get lost,
খুবই ভালো লাগবে।
শান্তিরাজ কোন দিকে?
just for disgusting feeling, okay?
লাস্টের সিনটা আরও ভালো ছিল, দেখতে থাকেন।
Shantirhat কোন দিকে বলে দেন, চলে যাই।
I say get out, I say get
আচ্ছা বলে দেন না, চলে যাই।
ভাই কিন্তু ভয় পেয়ে গেছে, এরা ভয় পেয়ে গেছে কিন্তু।
lost. আর কথা বলবো না, আমি ম্যাড না, আমি পাগল না। সারাদিন টু র্যাপিডলি বাংলাদেশ বক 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 কথাই থাকে, পাগল।
তো পিকে ভাইয়ের ভিডিও চরম লাগে ভাই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
তোমরা পাগল থেকে আমি পাগল। যাও, যাইতে বলছি।
নিজেকে কেউ
I say get out.
আমার কথা শুনে।
I say get lost. আমি একজন সায়েন্টিস্ট, আমি কথা বলতে পারবো না। আমার গলার ক্ষতি হচ্ছে, আমার শরীরের ক্ষতি হচ্ছে। যাও, বাংলাদেশে কাউকে প্রয়োজন নাই, শুধু 80টা রাষ্ট্রের গভর্নমেন্ট সায়েন্টিস্ট লয়ারকে হইলেই চলবে। আমার বাংলাদেশ ধোকা মারার টাইম নাই, বাংলাদেশ জাহান্নামী চৌরাস্তায় যাক। ঠিক আছে, এখন যাও, কথা বলবো না, আমার গায়ে জ্বর। যাও যাও যাও, আর কথা বলবো না।
না, গায়ে তো জ্বর আইছে, আমরাও তো আমরা কি দেখতে পাচ্ছি?
আর যাও যাও, আর কথা বলবো না, যাও, আর কথা বলবো না। I say get out.
হ্যাঁ,
আপনি যে রাস্তায় থাকেন, সমস্যা হয় না?
কোথায় যাচ্ছেন? কোথায়?
এই যে কাপড় ভিজে যাচ্ছে, আপনি যান, যান, যাইতে বলছি।
না, কোথায় যাচ্ছেন?
আপনি কে? I don't know you.
আমি বলতাছি আপনি।
She is third person.